হুম হুম বাইরে বাইরে বাইরে।
হ্যালো গাইস, আমাগো
হ্যালো গাইস, তা আদার কই কটা আদার দে।
হ্যালো গাইস, আমার এখানে আমাগো টাইগার মুরগি, এই যে টাইগার, এই যে কবুতর, কবুতর লাগে টাইগার লাগছে।
ওগো ওই শুকনো খাবার দিছি না যেগুলো মাখছি না।
এই যে গাইস, আমার কবুতর ছোট ছিল, বড় হয়ে গেছে এখন, এই যে বড়।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফারজানা ইসলাম রিমি চলে আসলাম আপনাদের মাঝে আবারও খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। আমার মতো কে কে আছেন যারা ছাদে হাঁস মুরগি পালন করতে পছন্দ করেন? আমার তো বেশ ভালোই লাগে। আমাকে অনেকে প্রশ্ন করে যে আপনি এত ব্যস্ততার মাঝে বিজনেস সামলান, তার মধ্যে এরকম ছাদের উপরে গিয়ে হাঁস মুরগি পালন করেন, এটা কিভাবে পসিবল? আমি আমার ভাড়াটিয়াদেরকে প্লাস পাশাপাশি আমার ফ্রেন্ড সার্কেলদের শুধু একটা কথাই বলবো, ভাই চাইলে সবটাই সম্ভব। কারণ গ্রামে একটা সময় দেখেছি আমার দাদি, নানি, মায়েরা আমাদের অনেকগুলো ছেলে মেয়েদের মানুষ করার পাশাপাশি গরু পুষতো গোয়ালে, হাঁস মুরগি, ছাগল ছিল আমাদের বাড়িতে, অনেক কিছু ছিল। তো আমার দাদিরা মানে আমার মা দেখতাম খড় থেকে অনেকগুলো সকালবেলা ডিম তুলে নিয়ে আসতো, সেই ডিম আমরা রান্না করে খেতাম। পুকুর ভরা মাছ ছিল। আসলে সেই সাবলীল সহজ সাবলীল জীবনটা এখন খুঁজে পাই না, সবই স্মৃতির মতো। তো যাই হোক, দাদির নাতি হয়ে তো এটুকু করতেই পারি আমরা। এখন যেহেতু আমরা শহরে থাকি, আমাদের যেটুকু ছাদ আছে সেই ছাদটুকু কিন্তু আমরা মানে ফেলে না রেখে যে কোনো কাজে ব্যবহার করতে পারি। তাই আমি প্রতিনিয়ত আমার ফ্যামিলির চাহিদাটা মেটে তাই আমি হাঁস মুরগি পালন করি। এটা বাণিজ্যিক না হলেও আমার কাজে দেয়। এই যে ছোট জায়গার মধ্যে আমার এই যে ঘরটা কিন্তু অনেক বড়, দেখেন আমি একই ঘরের মধ্যে এরকম ছোট ছোট এই মুরগির বাচ্চাগুলো আলাদা করে রেখেছি, কবুতরগুলো। এই মুরগির বাচ্চাগুলো কিন্তু আমি আমার যে ডিম হয় ওখান থেকে এগুলো। তাছাড়া কিন্তু এখানে আমার বোন থাকে, ও আমাকে যথেষ্ট হেল্প করবে। তাছাড়া দেখলেন তো আমার আলবি সোনা কত এক্সাইটেড, ওই বেশি দেখভাল করে, ও বেশি দেখে শুনে রাখে ওদেরকে। আর ও তো পশু পাখি এত পছন্দ করে, আমার বোনের ছেলে, ও তো আপনারা ওর কথা শুনতেই পেলেন, ও খুবই এক্সাইটেড। আর ও সবসময় দেখে রাখে, মানে চোখে চোখে রাখে এগুলোকে, ঠিক আছে। কোথায় হাঁস মুরগি উড়ে গেল বা একটা মরে গেল বা কিছু হলেও একটা ডিম পেলে সারাদিনও আমার কাছে সমস্ত আপডেট দিতেই থাকে। সবাই আমার আলবি সোনার জন্য দোয়া করবেন। আর অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।